আজকের ভিডিওটা শুরু করছি ঠাকুর পুজোটা দিয়েই। তো দেখো আজকে তো শনিবার, তো সকালবেলা উঠেই চান টান করে নিয়ে ঠাকুরটাকে পুজো দিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো চলে এসেছি মার এখানে। মা কিন্তু এসছে মাঠে, তাই এই যে আমি আর বড়দি দুজনে মিলে কিন্তু ছাতা হাতে নিয়ে দুটো চলে এসেছি মার এখানটায়। প্রচুর রৌদ্র উঠেছে এখন, তো ধান বাঁধার একটু বাকি ছিল, তো সেগুলো আজকে দেখো মা একাই কমপ্লিট করে ফেলেছে। আর তারপরে যে দেখো বিকেলবেলা আমরা কিন্তু সবাই মিলে আবার মাঠে এসে হাজির। তার কারণ কি, আজকে দেখো ধানগুলো বাঁধা শেষ হয়ে গেছে, তো এখন আমাদের তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে যেতে হবে। কারণ হচ্ছে মাঠের সমস্ত ধান কিন্তু সবাই প্রায় নেওয়া শেষ করে দিয়েছে, আমাদের ধানগুলোই কিন্তু পিছিয়ে গেল। তার কারণ কি, মা দুদিন বাড়ি ছিল না, মামা বাড়িতে গেছিলো, দাদু এসেছিলো, তাই জন্যই। তো এর জন্য কিন্তু লেট হয়ে গেল। তো যাই হোক আস্তে ধীরে করছিল মা। তারপরে এই যে দেখো মা বোঝাটা নিয়ে যাচ্ছিলো, ভাইও নিচ্ছে সাথে, কিন্তু ভাই তো একা এতগুলো বোঝা নিতে পারবে না, সেজন্য মাও একটু নিয়ে দিচ্ছিলো। মারও কিন্তু শরীরটা ভালো নয়, কিন্তু তারপরেও নিচ্ছিলো এই কারণেই যে দুজনে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাকে বলছিল একটু গুছিয়ে বোঝাগুলোকে তুলে দিতে। তো আমি চলে এসেছি বিকেলবেলা, কারণ একা তো এত বড় বড় বোঝা মাথায় তোলা অসম্ভব। আর আমাদের ধানগুলো তো দেখে বুঝতেই পারছো যত বড় বড় লম্বা লম্বা হয়েছে ধানের আটিগুলো, তো এর বোঝা কীরকম ভারী হয়। তো যাই হোক এভাবে কিন্তু ওই যে ভাই দেখো ভালো করে সাজিয়ে নিচ্ছিল, আমি অত ভালো করে সাজাতে পারছিলাম না, ওরা কীভাবে যেন মিল করে সাজিয়ে নেয়, সুন্দর হয়। আর আমি যেভাবে সাজিয়ে দিই ওভাবে নিলে নাকি মানে ধানের আটিগুলো মাথা দিয়ে একদম নিচের দিকে পড়ে যায়, হেঁটে যাওয়ার সময় অসুবিধা হয় মাঠ দিয়ে। তো সেই জন্য ভাই ভালো করে কিন্তু সাজিয়ে নিচ্ছিল, আর আমিও কিন্তু তাও দিচ্ছিলাম হাতে হাতে ওকে গিয়ে, না হলে সন্ধে হয়ে যাচ্ছিলো আর এতগুলো ধান নেওয়া শেষ হবে না তাই জন্য। আর এদিকে কিন্তু মা রেখে আবার চলে আসছিলো, আর ভাই কিন্তু এটা রেডি করছিল, মা আসলে দুজনে মিলে তুলে দেবো বলে। তারপর তো মা চলে এসছে, আর এই যে দেখো ভাই এখন তুলে নিবে, আর এই যে আমরা দুজনে মিলে তুলে দিচ্ছিলাম। আর ভাইয়ের বোঝাটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো যার জন্য একটু নিতে অসুবিধা হচ্ছিলো, কেমন যেন কেঁপেছিল। তো যাই হোক পড়ে যায়নি, এটাই ভাগ্য। আর জানো মাথার থেকে যদি বোঝা একবার পড়ে যায় কত দুর্ঘটনা ঘটতে পারে, সেটা যারা একবার মাথায় এত বড় বোঝা নিয়েছো, তারপরে যারা এই মাঠ দিয়ে হেঁটে গেছো উঁচু নিচু জায়গাতে, তারা অবশ্যই কিন্তু জানো। তো এমনও হতে পারে ঘাড়ে পড়ে গেলে কিন্তু ঘাড়টাও ভেঙে যেতে পারে। তো যাই হোক এমন করে কিন্তু ভাইও নিচ্ছিল, আর এই যে মাও নিচ্ছিল। মাকে একটু কম করে নিতে বলছিলাম, কিন্তু বলছিল শেষ হবে না, এর জন্য একটু বেশি বেশি করে নিচ্ছিল। কিন্তু দেখো নিতে গিয়ে যা অবস্থা, তো ঠিক মতো হাঁটতেও পারছিল না, আর মাটিটা যা পিছলে ছিল যার জন্য কিন্তু স্লিপ কাটছিল পা। তো এইভাবে কিন্তু কষ্ট মষ্টে তাও নিচ্ছিল। আমি তো প্রচুর ভয় পেয়ে যাচ্ছিলাম যে না জানি পড়ে যায়।
কখন। তো তারপরে তো এই যে দেখো মায়ের বোঝাটাও কিন্তু দুজনে মিলে অনেক কষ্টে টেনে টুনে বেঁধে নিলাম। তার কারণ কি টাইট না হলেই তো সমস্যা, এই জন্য টাইট করতে গেলে আর ওইভাবে টেনে টুনে বেঁধে নিতে হয়। তো আমি অত একটা টানতে পারছিলাম না, তার কারণ কি আমার হাতে প্রচণ্ড ব্যথা ছিল, যার জন্য অত বেশি টানতেও পারছিলাম না। যাই পারছিলাম তাও মার একটু এগিয়ে যাচ্ছিলো।
হাই গাইস, তো দেখো আমরা কিন্তু চলে এসেছি ধান খেতে। তো এই যে ধানের বোঝাগুলো সব কিন্তু নিয়ে যাচ্ছে মা আর ভাই দুজনে মিলে। আমি কিন্তু হালকা হাতে হাতে ওদেরকে একটু সাহায্য করে দিচ্ছিলাম, তুলে দিচ্ছিলাম বোঝাগুলো। একা তো তুলতে পারছিল না, এত বড় কি করে তুলতে পারবে বলো। আর যা ওয়েট হয়েছে, বলেছিলাম না ধান আমাদের প্রচুর সুন্দর ভালো হয়েছে একদম। আর এত বড় বড় ইসে বোঝা হয় দেখো, এই বোঝাগুলো একা তোলার কথাও না, সেই জন্য আমি এসি। আর ভাই এতগুলো ধান একা নিতে পারবে না বলে মাও কিন্তু সাথে নিয়ে নিচ্ছে হালকা পাতলা করে। তো যাই হোক, বাবা তো বাড়িতে আসতে পারেনি, যার জন্য সমস্যা। তো দেখো আমরা এখন ধানগুলো নিচ্ছি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো।
আর এদিকে দেখো সন্ধে হয়েই আসছিলো প্রায়, আর তারপরে কিন্তু ভাইও খুব তাড়াতাড়ি করে করে নিচ্ছিল। আর এদিক থেকে দেখো আকাশটাও কত সুন্দর মেঘলা মেঘলা লাগছিল, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল চারপাশটা। সেই কত দূরে দূরে দেখো আমাদের গ্রামের বাড়িগুলো ওই পাশ দিয়ে কি সুন্দর গোল রাউন্ড হয়ে আছে। আর আমরা এখন কিন্তু মাঠের মাঝখানে আছি, আর ওপরে আকাশটা কি সুন্দর যে লাগছিল এই সময়টায়। তো আমি কিন্তু তখন একটু বসেছিলাম, আর আমার শরীরটাও খুব খারাপ লাগছিলো, আর কোমরটা প্রচুর ব্যথা হয়ে গেছিলো যার জন্য। তো তারপর তো দেখো আমাদের সম্পূর্ণ ধান আনা শেষ হয়ে গেছে মাঠ থেকে বাড়িতে। তো এখন এসেই কিন্তু দেখো বাড়িতে সোনা রূপা সখীকে ঘরে রেখে বন্ধু সুমিকে জল খেয়ে নিয়েছি। তো জল খাওয়ানোর পরে কিন্তু ঘরে দিয়ে চলে এসে এই যে দেখো ধানের আটিগুলোকে মার কাছে তুলে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে প্রচুর ধান হয়েছে দেখো না, একদম দেখার মতো। আর যা এক একটা আটির যা ওয়েট বলারই নেই কিছু, দু হাত দিয়ে না হলে তুলতেই পারছিলাম না। তো এইভাবে কিন্তু মাকে আমি দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে, মা কিন্তু সাজিয়ে নিচ্ছে ওখানটা সুন্দর করে। এগুলো এইভাবে রেখে দিব। তো তারপরে কিন্তু আমরা বাড়িতে এগুলোকে মানে ধানগুলো গাছ থেকে ছাড়িয়ে নেব। তো সেই জন্য কিন্তু তোমরা আমার ভিডিওটি দেখতে থেকো, কিভাবে আমরা ধানের থেকে মানে গাছ আলাদা করে নিই, তো সেটা তোমরা অবশ্যই দেখবে আর আমিও দেখাবো। প্রচুর ভালো লাগে দেখলে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার কমেন্ট করো।